সুন্নি লীগ কিংবা আওয়ামী লীগের নাম জড়িয়ে এই প্রোগ্রামটাকে নষ্ট করার প্রচেষ্টা করা হচ্ছে, এটা আসলে কোথায় থেকে?
না না না, এটা একদম অবান্তর কথা। আমরা সুফিবাদ বাংলাদেশে আউলিয়া কেরামের মাধ্যমে আমরা ইসলাম ধর্ম পাইছি, তাওহীদ, রিসালাত, বেলায়েত পাইছি। সুতরাং আমাদের এই কোরআন সুন্নাহ মতাদর্শকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মত পথকে মানে ব্যতিক্রম করার জন্য, ভুল বোঝানোর জন্য একদল নামধারী মুনাফিক মার্কা মুসলমান, যাদেরকে আমরা ফেরকায়ে বাতিল, ইয়াজিদের দালাল বলি, দুশ্মনের রাসূল বলি, তারা আমাদেরকে আওয়ামী লীগের সঙ্গে সংযুক্ত করছে। আমরা কোনো মতে আওয়ামী লীগের সাথে সংযুক্ত নয়।
বাধার কথা যেটা বললেন, আমরা তো জানি যে সকল মুসলমানেরই এটা দায়িত্ব ফিলিস্তিনি মুসলমানদের পাশে থাকা, তাহলে বাধাটা কোথায় থেকে আসছে মনে হচ্ছে আপনাদের?
বাধা থেকে বাধা আসছে আমাদের এই যে আমরা যে ঢাকাতে আসছি, কিছু কুচক্রী মহল আমাদেরকে লক্ষ্য,
সেটা কি কোনো বিধর্মীর পক্ষ থেকে আসছে মনে হচ্ছে নাকি আমরা?
না এটা মুসলিম মুসলিম থেকে আসছে, মুসলিম মুসলিম থেকে।
তারা যে একটা মাস্টার গাজা করছিল, আমরা স্বাগত জানাইছিলাম। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দরা আসছিল, এমনকি আমাদেরকে সেখানে মঞ্চতে উঠাতে দেওয়া হয় নাই, এমনকি আমাদেরকে না এই নারের রিসালতের যেই আমরা কালামার পতাকা নিয়ে আসছিলাম সেটা খুলে রেখে দেওয়া হয়েছিল। আমার কথা হচ্ছে ইমানের মূল হচ্ছে নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে ইমানের মূল, আল্লাহর সাক্ষী হচ্ছে নবী। যেখানে তৌহিদের স্লোগান হবে সেখানে অবশ্যই রেসালতের স্লোগান হবে। রেসালতের স্লোগান ছাড়া তৌহিদের স্লোগান কোনো কাজ হবে না। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ঠিক আছে,
আমরা বিশ্ববাসীকে জানান দিতে চাই যে মুসলমানরা এখনও জেগে আছে, তারা অপশক্তির বিরুদ্ধে সোচ্চার এবং বাংলাদেশের যে আপামর জনতা আহলে সুন্নাত ওয়াল জামাত সমর্থিত সকল সুফি দরবারকে পছন্দ করে, অপশক্তিকে পছন্দ করে না, সেটাই আমরা জানান দিতে চাই।
আমরা আজকের এই প্রোগ্রাম থেকে জাতির কাছে এই মেসেজ দিতে যাচ্ছি যে সারা বাংলাদেশ ফিলিস্তিনের যতদিন পর্যন্ত স্বাধীনতা আমরা দেখব না, স্বাধীন দেশ পাবো না, ততদিন পর্যন্ত বাংলার মানুষ আন্দোলন চালিয়ে যাবে। প্রয়োজন বোধে আমরা আমাদের জীবন দিয়ে হলেও ফিলিস্তিনের স্বাধীন কামী মুক্তি দেশ চাই, এটাই আমাদের কামনা।
আমরা নানান সংবাদ মাধ্যমে গণমাধ্যমে জানতে পেরেছি যে আপনাদের প্রথমে সোহরাওয়ার্দীতে প্রোগ্রামটা হওয়ার কথা, তারপরে সম্ভবত সায়দাবাদ কোনো এক জায়গা হওয়ার কথা, এখন দেখছি যে প্রেস ক্লাব কিংবা বাইতুল মোকাররম অবস্থান করছেন। সব কিছু মিলিয়ে এত বাধা বিপত্তি শেষে আপনারা প্রোগ্রামটা কতটুকু সফল হবে মনে করেন?
আমরা মনে করি আমরা প্রোগ্রামটা সম্পূর্ণভাবে সফল। তারা শুধু আমাদেরকে এই ঢাকাতে প্রোগ্রাম পরিবর্তন করার জন্য কাজ করে নাই, তারা আমাদের প্রত্যেক এলাকা ভিত্তিক আমাদের প্রত্যেকটা যতগুলি গাড়ি আমরা রিজার্ভ করেছি ওই গাড়িগুলোকে বিভিন্নভাবে পায়তারা করে আমাদের মিস করিয়েছে। তার পাশাপাশি তবুও আমাদের একজন ব্যক্তিকেও ঘরে রাখতে পারেনি। আমরা প্রত্যেক ব্যক্তি আপনার ফিলিস্তিনের পক্ষে, সেই ইসরায়েলের বিপক্ষে কথা বলার জন্য আমরা আজকে এই অবস্থানে এসে পৌঁছেছি। এবং আমরা এটাই জানান দিতে চাচ্ছি, যারা নাকি আজকে বাংলাদেশে ফিলিস্তিনিদের বিপক্ষে কথা বলতে গিয়ে আজকে আমাদের এই প্রোগ্রামকে নস্যাৎ করতে চাচ্ছে, আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই যে আসলে তাদের স্থান বাংলার জমিনে হবে না। এই সুফিবাদ বিশ্বাসী আহলে সুন্নাত ওয়াল জামাতের মাধ্যমে ফিলিস্তিনিদের সম্পূর্ণ স্বাধীনকামী কার্যক্রম আমরা করেই যাব ইনশাআল্লাহ।
আমরা ইনশাল্লাহ আজকের এই আমাদের কর্মসূচি আমরা সাকসেসফুল হান্ড্রেড পার্সেন্ট। এজন্য আমরা বাধা বিপত্তিকে ডিঙ্গে আমাদের অনেক ধরনের আমাদেরকে বাধা দিয়ে এবং বিভিন্নভাবে আমাদেরকে গাড়ি আমাদের আটক রেখে বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করে, তারপরে আমরা শত প্রতিকূলতা আমরা এড়িয়ে আমরা ঢাকা রাজধানীতে এসে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ আজকে আমরা আশাবাদী আমাদের এই প্রোগ্রাম হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে।
বাধার কথা যেটা বললেন, আমরা তো জানি যে সকল মুসলমানেরই এটা দায়িত্ব ফিলিস্তিনি মুসলমানদের পাশে থাকা, তাহলে বাধাটা কোথায় থেকে আসছে মনে হচ্ছে আপনাদের?
বাধা থেকে বাধা আসছে আমাদের এই যে আমরা যে ঢাকাতে আসছি, কিছু কুচক্রী মহল আমাদেরকে লক্ষ্য,
সেটা কি কোনো বিধর্মীর পক্ষ থেকে আসছে মনে হচ্ছে নাকি? আমরা
না, এটা মুসলিম মুসলিম থেকে আসছে, মুসলিম মুসলিম থেকে।
আমরা সুফিবাদ কখনো বাংচুরে বিশ্বাসী না, আমরা শান্তিপ্রিয়ভাবে, আমরা মুসলমান, শান্তি মুসলমান। আমাদের মধ্যে কোনো দল দেখছেন, আমরা সুফিবাদরা কখনো বাংচুরে বিশ্বাসী নয়, কখনো মানুষের প্রতি অন্যায় অবিচার আমরা করি না। এই যে তারা আপনারা আজকে এই বারো এপ্রিল তারা যে একটা মাস্টার গাজা করছিল, আমরা স্বাগত জানাইছিলাম। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দরা আসছিল এবং কি আমাদেরকে সেখানে মঞ্চতে উঠাতে দেওয়া হয় নাই, এবং কি আমাদেরকে না এই নারের রিসালতের যেই আমরা কালামার পতাকা নিয়ে আসছিলাম সেটা খুলে রেখে দেওয়া হয়েছিল। আমার কথা হচ্ছে ইমানের মূল হচ্ছে নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে ইমানের মূল, আল্লাহর সাক্ষী হচ্ছে নবী। যেখানে তৌহিদের স্লোগান হবে সেখানে অবশ্যই রেসালাতের স্লোগান হবে, রেসালাতের স্লোগান ছাড়া তৌহিদের স্লোগান কোনো কাজ হবে না। তো আমরা আজকে যে আমরা আজকে চট্টগ্রাম থেকে আসছিলাম, আমাদের অনেক গাড়িদেরকে বাধা দেওয়া হয়েছিল। এগুলো কেন? আমরা মুসলমান, আমরা ফিলিস্তিনের সাধারণ এই নিরীহ মানুষের জন্য আমরা আজকে এখানে প্রতিবাদ করে আসছি। যেমন আমি ইন্ডিয়াতে আমাদের মুসলিম ভাইদেরকে দাড়ি ধরে টানা হচ্ছে, মসজিদ থেকে বাইর করে দেওয়া হচ্ছে, এই ধরনের নির্যাতন নিপীড়নের জন্য আজকে আমরা সুন্নি জনতা সুফিবাদ আমরা এসেছি এখানে। কিসের জন্য আসলাম? একমাত্র আমরা মুসলমানরা নির্যাতিত, এই নির্যাতিতকে আমরা বন্ধ করার জন্য, এগুলো বন্ধ করার জন্য আমরা জাতিসংঘের কাছে জবাব দিতে চাই, বিশ্ববাসীকে আমরা জানিয়ে দিতে চাই। সেজন্য আমরা স্লোগান হচ্ছে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত।
নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। ফিলিস্তিনের নির্যাতন মুসলমানদের প্রতি যেন নির্যাতন না হয় সেজন্য আমরা সুফিবাদরা এই স্লোগানে আছি।
আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলছেন, হে বিশ্ববাসী ইমানদার নর নারীরা, তোমরা কোনো অবস্থাতে বিচ্ছিন্ন হও না, তোমরা আমার মনোনীত রুজ্জুকে তোমরা মজবুত করে ধরে থাকো। সেই রুজ্জু হচ্ছে আল্লাহর মনোনীত ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সেই আল্লাহ পাকের মনোনীত, নিশ্চয়ই আল্লাহ পাকের মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। জি,
আমরা শুনেছি যে এই প্রোগ্রামটা যখন আপনারা করবেন করবেন জল্পনা কল্পনা হচ্ছে, প্রচার এবং প্রসার হচ্ছে, তখন প্রশ্ন তুলেছে যে সুন্নি লীগ কিংবা আওয়ামী লীগের নাম জড়িয়ে এই প্রোগ্রামটাকে নষ্ট করার প্রচেষ্টা করা হচ্ছে, এটা আসলে কোথায় থেকে?
না না না, এটা একদম অবান্তর কথা। আমরা সুফিবাদ বাংলাদেশে আউলিয়া কারামের মাধ্যমে আমরা ইসলাম ধর্ম পাইছি, তাওহীদ রিসালাত বেলায়েত পাইছি। সুতরাং আমাদের এই কোরআন সুন্নাহ মতাদর্শকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতপথকে মানে ব্যতিক্রম করার জন্য, ভুল বোঝানোর জন্য একদল নামধারী মুনাফিক মার্কা মুসলমান, যাদেরকে আমরা ফেরকায়ে বাতিল, ইয়াজিদের দালাল বলি, দুশ্মনের রাসূল বলি, তারা আমাদেরকে আওয়ামী লীগের সঙ্গে সংযুক্ত করছে। আমরা কোনো মতে আওয়ামী লীগের সাথে সংযুক্ত নয়। আমরা সারা বাংলাদেশে প্রায় বারো হাজার সুন্নি পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম, মুফাসসির, মুহাদ্দিস, মুফতি, আমরা সকল ওলামায়ে কেরাম, হাজি গাজী, সর্বস্তরের আল্লাহ প্রেমিক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেমিক, আমরা সবাই সুন্নি মতবাদের আদর্শ, আমরা ওয়াহাবি মতবাদের আদর্শ না। অতএব আমাদেরকে যারা এই মানে মিথ্যা অপবাদ দিচ্ছে এটা সম্পূর্ণই ভুল। একমাত্র সুফিবাদ আহলে সুন্নাত ওয়াল জামাত, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন হিতাকাঙ্ক্ষী।